আজ থেকে শুরু হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্যের সঙ্গে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলাতেও কড়া নিরাপত্তার মধ্য দিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হয়েছে। জেলার মোট আঠারোটি পরীক্ষা কেন্দ্রে এবং ষোলোটি সাব সেন্টারে গ্রহণ করা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা চলাকালীন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে শ্রীভূমি শহর ও বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ শনিবার সকাল থেকেই করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এম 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 সি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, করিমগঞ্জ হাই মাদ্রাসা সহ শ্রীভূমি শহরের বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীরা কেন্দ্রে প্রবেশ করতে দেখা যায়। শ্রীভূমিতে এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা সতেরো হাজার তিনশো তেরো জন, তার মধ্যে ছাত্রদের সংখ্যা ছ হাজার আটশো পঁয়তাল্লিশ এবং ছাত্রী পরীক্ষার্থীদের সংখ্যা দশ হাজার চারশো ছিয়াশি জন। জেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কোনো ধরনের লাউড স্পিকার বাজানো যাবে না এবং পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। মাধ্যমিক পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীরা পরীক্ষা চলাকালীন কেন্দ্রে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস বহন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। মোবাইল ফোন সুইচ অফ অবস্থাতে এবং smart watch, Bluetooth device, electronic pen, scanner এবং ইয়ারফোন সহ প্রযুক্তিগত সামগ্রী সঙ্গে রাখা যাবে না বলে জানানো হয়েছে। পাশাপাশি প্রোগ্রামেবল ক্যালকুলেটর, পেন ড্রাইভ, মুদ্রিত বা হাতে লেখা নোট সহ যে কোনো ধরনের বই পুস্তক পরীক্ষা কেন্দ্রে নিষিদ্ধ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে।
এইচএসএলসি পরীক্ষায় আমাদের সেন্টার আছে আঠারো, ভেন্যু আছে আরো ষোলোটা। টোটাল সুপারভাইজিং অফিসার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে thirty three. Total candidate appear করবে সতেরো হাজার তিনশো একত্রিশ, তার মধ্যে বয়েজ ছয় হাজার আটশো পঁয়তাল্লিশ, গার্লস দশ হাজার চারশো ছিয়াশি। এবং আমরা ওয়েল প্রিপেয়ার্ড, সব সেন্টারদেরকে নিয়ে আমরা মিটিংও করেছি যাতে কোনো ধরনের ঝামেলা না হয়। সব এসওদের সাথেও আমাদের মিটিং হয়েছে এবং প্রত্যেকটা স্কুল সম্পূর্ণভাবে রেডি পরীক্ষা নেওয়ার জন্য। এবং আজ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।